এটা পুরো ঠান্ডা ঠান্ডা খেতে হয়, মানে জাস্ট দিবে খাওয়া শুরু করে দিতে হবে। এটা মেসো এক ভাগ।
মেলাটা পুরো ভালো হয়েছে, কিন্তু খাওয়াটা আমার গন্ডগোল হয়ে গেছে। আবার তোর বাবার সঙ্গে আসবো, দিয়ে খাবো।
আজকে মেলা ঘোরা কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ।
Hello friends, welcome back to our channel Mr and Mrs Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর তোমাদের এর আগে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে আমাদের বালিসাইয়ের ঘট উত্তোলনের ভিডিও। জানি অনেকটাই দেরি করে পোস্ট করছি, কিন্তু ওই সময় আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে ভিডিও এডিটিং এর কথা মাথায় ছিল না। ওই মেলার দিনেও যে ভিডিওটা শুরু করেছিলাম, দেখো ভিডিওটা কিন্তু আমার ননদ স্টার্টিং করেছিল। আসলে ওই দিন মানে পরপর যে চাপটা পড়ে গেছিল, ওই সময় পাপান সোনার এক্সাম ছিল, তারপরে অন্যান্য অনেক কিছু চাপ ছিল, তার মধ্যে আমার শরীরটাও খুব অসুস্থ হয়ে গেছিল। তাই আর ভিডিও করার বা ভিডিও এডিটিং করার কোনোটাই আমার মধ্যে এনার্জি ছিল না। তো সুস্থ হওয়ার পরেই আমি কিন্তু ভিডিও এডিটিং করতে বসি। যাই হোক, তাহলে চলো আজকের মতন ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আজকে গিয়ে মেলায় কি কি মজা করি সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এবার আমরা পৌঁছে গেছি মেলার একদম কাছে। এই দেখো, মেলার যাওয়ার পথে যে মেইন গেটটা করেছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর করেছে, তাই না? আর ওই দিন আমি এতটাই অসুস্থ ছিলাম যে ভিডিও করার ইচ্ছে আমার মধ্যে একটুকুও ছিল না। তো ননদি আমাকে মনে করিয়ে দিল যে বৌদি তুমি মেলায় যাচ্ছ, ভিডিও করবে না? তো ওই জন্যই আমি ভিডিওটা অন করেছিলাম। আর স্টার্টিংটাই তো তোমরা দেখতে পেলে, আমার ননদ স্টার্টিং করেছিল ভিডিও। তো এবার কিন্তু আমরা মেলার কাছে একদম চলে এসেছি। আর এবছর যে বালিসাই মেলায় যে গৌরাঙ্গ ঠাকুরের যে প্যান্ডেল করা হয়েছিল, ওটার থিমটা কিছুটা হলেও ছিল দক্ষিণেশ্বর যে মন্দিরটা ওটার মতো। কি ঠিক বললাম তো? তো তাহলে চলো এবার গৌরাঙ্গ। আর হ্যাঁ, এদিকে যে সবচেয়ে বাতাসে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ, তো এখান থেকেই কিন্তু বাতাসে কিনে নিয়ে সবাই কিন্তু হরিলুট করে। তো আমরাও কিন্তু করেছিলাম, কিন্তু আজকে করেছিলাম না, মানে যেদিন আমরা মেলা গেছিলাম ওই দিন করেছিলাম না, তার ঠিক পরের দিন সকালবেলা এসে বাতাসে হরিলুট করেছিলাম। যেহেতু সন্ধ্যেবেলায় অনেকটা ভিড় হয়, তাই আর আমরা ভিড়ের মধ্যে ঢুকতে চেয়েছিলাম না বলেই কিন্তু আমরা ওই দিন আর বাতাসে হরিলুট করেছিলাম না।
মেলায় এসে প্রথমেই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন নিয়ে তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম মেলার পেছনের দিকেও কিন্তু ঠাকুরের প্যান্ডেল হয়েছিল, যেখানে দুর্গা ঠাকুর, শীতলা ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, অনেক ঠাকুর আছেন। তো ওটা দেখার জন্য। তো তাহলে চলো তোমাদের সাথে আমি শেয়ার করি ওখানে কি কি ঠাকুর আছে। আর হ্যাঁ, এবছর এখানে যে দুর্গা ঠাকুরের যে মূর্তিটা করেছিল ওটা কিন্তু হাজারটা হাত ছিল। তোমরা অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা এবার দেখতে থাকো। ঠাকুর মণ্ডপে এসে ঠাকুর দেখতে দেখতে আমার ছোট ননদের ইচ্ছে হয়েছে ওই ঠাকুরের সামনে দাঁড়িয়ে নাকি ও ছবি তুলবে, তাই জন্য ওখানেই দাঁড়িয়ে আমার যে ননদ উনি কিন্তু ছবিটা তুলে দিচ্ছিলেন। ঠাকুর দেখার পর এবার বাচ্চাদের আবদার হয়েছে ওরা নাকি ওই বাচ্চাদের যে রাইডসগুলো আছে ওগুলোই চড়বে। তাই আর কি আমরা ভাবলাম পরে মেলা ঘুরবো, আগে বাচ্চাদের শখগুলো পূরণ হয়ে যাক, তারপরেই কিন্তু আমরা মেলা ঘুরবো। না হলে বাচ্চাদের শখ যদি পূরণ না হয় আজকে তাহলে আমাদের মেলা ঘোরাটাই হবে না। তো আর কি বাবা কিন্তু দুজন বাচ্চাকে, দুজন বাচ্চা বলছি মানে আমার মাম্মাম আর পাপান দুজনকে নিয়ে কিন্তু প্রথমেই বাবা চলে এলেন ওই যে দেখো বোট, ওই বোটে বসাতে। পাপান সোনা কিন্তু দীর্ঘ এক বছর ধরে অপেক্ষা করে আছে এই বোটটা কবে মেলা বসবে আর কবে বোটে বসবে। তো যখন সে দেখে নিয়েছে যে বোট আছে মেলাতে, তখন আর তাকে কে ধরে, তাই জন্য বাবা নিয়ে চলে এসেছিল ওকে বোটে বসাতে।
ওদিকে বাচ্চারা বোটে বসতে বসতে ততক্ষণে আমি আর আমার দুজন ননদ মিলে চলে এসেছি কিন্তু ক্ষীরপাক মালাই খেতে। তো এটার আবদার ছিল কিন্তু আমার ছোট ননদের যে ওই ক্ষীরপাক মালাইটা একবার টেস্ট করবে, তাই আর কি ওর আবদার পূরণ করতে কিন্তু আমরা চলে এসেছিলাম ক্ষীরপাক মালাইটা খেতে। তোমরা হয়তো তোমাদের দাদা ভাইকে মেলায় দেখতে পাচ্ছ না, আসলে ও কিন্তু কাজের জন্য গেছে দীঘা। আর ও বলে গেছিল যে আমি আমার দীঘায় কাজ শেষ হয়ে গেলে কিন্তু আমি সোজা তোমাদের সাথে মেলায় একদম দেখা করে নেব। তাই হয়তো তোমরা মেলায় এতক্ষণ পর্যন্ত তোমাদের দাদাভাইকে কেউ দেখতে পাচ্ছ না।
আর না একটু খাও, খাও। মা জানে চাউমিন।
যাই হোক, ওদিকে তো বোটে বাচ্চারা চড়ছে আর বাচ্চাদের কাছে কিন্তু বাবা আছে, সেই সুযোগে কিন্তু আমরা চলে এলাম মেলার দোকানে একটা কিছু কেনাকাটা করতে। তো আর ততক্ষণেই তোমাদের দাদাভাইও চলে এসেছিল দীঘায় কাজ শেষ করে। তো তোমাদের দাদাভাইকে নিয়ে চলে এসেছিলাম, বললাম, চলো আমাকে কয়েকটা জিনিস কিনে দেবে। আর দোকানে এসেই কিন্তু আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, সাইড ক্লিপগুলো হয় ওগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, তাই জন্য ওর কাছে আবদার করে একটা নিয়ে নিলাম। আর আমি ক্লিপ নেওয়ার পরে ও বললো একটা ন্যাপথলিন নিয়ে নি, বাড়িতে কাপড়ে দিয়ে দেবে। তো তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু 2 প্যাকেট ন্যাপথলিন নিয়ে নিয়েছিল। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু মামামের জন্য একটা হেয়ার ব্যান্ডও নিয়েছিলাম, সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই যে আমার হাতে হেয়ার ব্যান্ডটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমি মামামের জন্য নিয়েছিলাম। কেনাকাটা করতে করতেই তোমাদের দাদাভাই চোখের সামনে পড়ে গেছে ভুট্টার দোকান। আর তোমরা তো সবাই জানো তোমাদের দাদাভাই মেলায় আসা মানে কিছু খাক আর না খাক, ভুট্টা তো কিন্তু আগে খাবে। তাই দেখো ভুট্টার দোকানে এসে কিন্তু দাঁড়িয়ে পড়েছে ভুট্টা খাওয়ার জন্য। তো ভুট্টা খাওয়ার পর তারপরে আবারও চলে এলাম আর একটা দোকানে টুকটাক কিছু কেনাকাটা করতে। ওই যে দেখো ছেলেটার হাতে যে ব্যাগটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মামামের জন্য নেওয়া হয়েছিল। আর তারপরেই দেখতে পাবে এখান থেকে আমরা কি কি জিনিস কিনি। আর এখানে কেনাকাটা করতে করতে বেশ মজার জিনিস অনেক কিছুই হয়েছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দিলে বুঝতেই পারবে। আমার ছোট ননদ মেশোকে বলেছিল যে একটা ঘড়ি নিবে, তাই জন্য দোকানে একটা ঘড়ি দেখছিল। ঠিক তখনই তোমাদের দাদা ভাই আমার মেশো শ্বশুর মশাইয়ের কাছে আবদার করে যে আমাকেও কিন্তু একটা জিনিস কিনে দিতে হবে। তখন মেশো বলে তুই কি নিবি বল, আমি এনে দিচ্ছি। তোমাদের দাদা ভাই আবার বলে যে আমি এই দোকানের সব থেকে বড় টেডি বিয়ারটা নেব। তো তোমাদের দাদা ভাই তো টেডি বিয়ার দেখছিল, তো আমি তাকে বললাম তোমাকে টেডি বিয়ার নিতে হবে না, তার থেকে বরং এই গোলাপ ফুলটা দেখো বেশ লাইট জ্বলছে, দেখতেও সুন্দর লাগছে, এটাই নিয়ে নাও। তো আর কি মেশো কিন্তু এই গোলাপ ফুলটাই তোমাদের দাদা ভাইকে এনে দিল। আর তোমাদের দাদা ভাইয়ের আনন্দে দেখেছো হাসি থামছেই না, বলছে বিনা পয়সায় জিনিস পেয়ে গেছি, হাসি কি থামানো যায়? স্বাভাবিক, বিনা পয়সায় কোনো কিছু গিফট পাওয়া মানেই অনেক বড় ব্যাপার, তাই না? সবাই তো কেনাকাটা করতে ব্যস্ত, আর আমি এদিকে কিন্তু একটা আংটি দেখছিলাম নেবো বলে। দেখো আংটিগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর আমি কিন্তু একটা হাতেও পরে নিয়েছি। এই আংটিটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কেনাকাটা করতে করতে এদিকে দেখো পাপান সোনা কিন্তু বোট থেকে চড়ে চলে এসেছে, আর অনেক কিছু খেলনাও কিন্তু সেই সুযোগে কিনে নিয়েছে ওর দাদুর কাছে। জানে বাবা মার কাছে থাকলে তো কিনতে পারবো না, তার থেকে বরং দাদুর কাছ থেকেই কিনে নিই। আর মেলায় ঘুরতে ঘুরতে আমার চোখে বেশ এই ছোট্ট ছোট্ট দেখো থালা বাসনগুলো চোখে পড়লো, কি সুন্দর লাগছে তাই না? এই যে মিনি কিচেনের সমস্ত কিছু রান্না বান্না করে, আমার মনে হয় এইসব থালা বাসন নিয়েই রান্না করে। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। তো মেলায় তো অনেক ঘোরাঘুরি হলো। আর হ্যাঁ, এই যে দুটো ক্লিপ দেখতে পাচ্ছ আমার দুজন ননদের জন্য আমি এনেছিলাম। আর এসে এবার কিন্তু সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। প্রথমে এসে কিন্তু এক প্লেট ঢাকাই অর্ডার দেওয়া হয়েছিল, তো টেস্ট করে দেখা হচ্ছে, যদি টেস্ট ভালো হয় তাহলে অবশ্যই আরো অর্ডার দেওয়া হবে। আর এদিকে দেখো মাসি আর আমি এক সাইডে, তারপরে দুজন ননদ এক সাইডে, পাপান মা আর বাবা এক সাইডে, তারপরে মেশো তোমাদের দাদা ভাই ওনারা এক সাইডে বসছেন।
তো কিছুক্ষণ বসার পরে আমাদের অর্ডারটা চলে এসেছিলো। তো এক প্লেট মোগলাই এসেছিলো, মোগলাইটা যেহেতু মাসি খাবে বলেছিল ওই জন্য, আর 3 প্লেট ঢাকাই এসেছিলো। তারপরে এসেছিলো লাচ্ছা পরোটা, তার সাথে ছিল চিল্লি পনির। তো এইগুলোই আমরা ওই দিন রাতে খেয়েছিলাম। আর তোমরা হয়তো চাদর ঘোড়া দেখে বা সোয়েটার পরা দেখে অবাক হচ্ছ, যেহেতু ঠান্ডার সময় মেলাটা হয়েছিল তো ওই জন্যই সবাই চাদর আর সোয়েটার ঘুরেছিল। তো যাই হোক, চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে একদম তোমাদের সাথে কথা হচ্ছে। ও হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর কিন্তু এক প্লেট দই বড়া অর্ডার দেওয়া হয়েছিল। এটা কিন্তু তোমাদের দাদাভাই খাবে বলে অর্ডার দিয়েছিল। খাওয়া দাওয়ার পর এবার কিন্তু সবাই চলে এসেছিল আইসক্রিম খেতে, কিন্তু আমি আইসক্রিম খাবো না না বলেছিলাম, আসলে শরীরটা একদমই ভালো লাগছিল না ওই জন্য। ওখানেও যে সবাই খাওয়া দাওয়া করেছিল সেখানেও আমি না খাওয়ার মতনই খেয়েছিলাম, যেহেতু শরীরটা খুব একটা ভালো লাগছিল না ওই জন্য। তো আইসক্রিম সেখানে জোর করতে আমি একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, আর আইসক্রিম খেয়ে নেওয়ার পরে সাথে সাথে হয়ে গেছিলো আমার বমি। তো সেখানে কিছুক্ষণ বসার পরে কিন্তু আমরা বাড়ি এসেছিলাম। আর মেলা ঘুরে বাড়ি আসতে আসতে বেজে গেছিলো কিন্তু রাত 12টা। তো চলো বাড়ি যাওয়ার পথে মাসি ননদরা সব কি কথাগুলো বলছিল ওগুলো একটু তোমরা শুনে নাও।
মেশো বাই বাই করো, কিরকম মেলা ঘুরলে? কাই ঘুরে বলতে হবে,
বলো আলুর দমটা ভালো না, বলো আলুর দমটা ভালো না।
ভালো না
মেলায় এসে খাবি কেন?
ঠান্ডা।
দোকানের সামনে কিছু খেয়ে নিবি? এটা হচ্ছে সেজে গুজে খাবার মজা। আর ভালো লাগছে না। বল খাওয়া শেষ। আয় হ্যাঁ মাসি বললে আয় একটা কাঁচার দিবা দেখবি।
আজকে মেলাটা ঘোরা ভালো হয়েছে, কিন্তু খাওয়াটা আমার গন্ডগোল হয়ে গেছে। আবার তোর বাবার সঙ্গে আসবো, দিয়ে খাবো।
আজকে মেলা
আমিষ
না, হ্যাঁ হ্যাঁ
ঘোরাটাও ভালো নয়।
আমিষ খাবো আজকে, নিরামিষে ঠিক হয়নি।
হ্যাঁ, আজকে নিরামিষে ঠিক হয়নি, চিকেন খাবো, চিকেন।
আমার মেলা ঘোরা শান্তি হয়নি, আমার মেলা ঘোরা শান্তি হয়নি। আমাকে কেউ মেলায় ঘুরতে দেয়নি। সবাই বললো যে মেলা ঘুরতে হবে না, খাবি চল। আমি ভাবলাম যে আমি মেলা ঘুরতে এসেছি না খেতে এসেছি। এটা আমার ডাউটটা একটু ক্লিয়ার করা উচিত সবার।
তুই কত লোকের আইসক্রিম খেয়েছিস চুরি করে?
আমি কারো আইসক্রিম খাইনি, আমি শুধু আমার আইসক্রিম খেয়েছি।
যত যাই হোক সবাই ঘুরে খাওয়া দাওয়ার পরে এই কথাটা সবাই বলে যে আমি তো খাইনি।
তোমার সাক্ষী মাসি আছে, আমি আমি তো সাক্ষী আছি, তুমি খেয়েছো।
আবার সাক্ষী হোক না হোক প্লেটে জিনিসটা পড়েছে তো, প্লেটে খাবারটা পড়তে প্লেটটা খালি হয়েছে কি?
মাসি সাইড থেকে দেখতে পাইনি, আমি সামনে থেকে দেখেছি। ভালোই খেয়েছে। আরে ভালোই খেয়েছে, শুধু ঢপ দিচ্ছে, না খেলে বমি পায় নাকি?
হ্যাঁ না হয়নি। তারপরে সবাই বলে আমি তো খাইনি। তুমি খাওনি? খাওনি? কিছু খাওনি? একটু খেয়েছো আর কি, মানে আর বাকিটা গন্ধ শুনেছো।
না, আমি খাইনি, আমি খাইনি, আমি খাই নাই, আমি খাই নাই।
খাওনি? কিছু খাওনি?
তাহলে প্লেটগুলো ফাঁকা হলো কি করে?
প্লেটগুলো ফাঁকা, তুলে নিয়ে পালিয়ে গেছে।
তুলে নিয়ে পালিয়ে গেছে, খেতে খেতে তুলে নিয়ে পালিয়ে গেছে আর কি।
তুলে নিয়ে পালিয়ে গেছে, খেতে খেতে তুলে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক বন্ধুরা, আমাদের তো কথাগুলো তোমরা শুনতে পেলে। এই যে খাওয়ার ব্যাপারে যে কথাটা হচ্ছিল, আসলে আমি যে ওই খাওয়া দাওয়াটা তেমনভাবে করিনি, ওই কথাটা উঠতেই তোমাদের দাদাভাই বললো যদি না খেয়ে থাকো তাহলে কি প্লেটটা কি এমনি এমনি ফাঁকা হয়ে গেল? তো হাসি ঠাট্টা মজা এরকম রাস্তায় আস্তে আস্তে হচ্ছিল। এবার কিন্তু আমরা বাড়ির কাছাকাছি একদম পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। দিলে আমার চ্যানেলের যে কোনো ভিডিও নোটিফিকেশন কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, দেখা হচ্ছে পরে নিত্য নতুন ব্লগের মাধ্যমে। টাটা!